আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার পোয়া পিঠা রেসিপি। তা আমি যেই প্রসেসে আজকে বা পোয়া পিঠা হচ্ছে বানাবো, আপনারাও যদি এই প্রসেসে বানান প্রতিটা পিঠা হচ্ছে ফুলকো ফুলকো হবে আর একবারে সফট হবে, খেতেও ভীষণ মজার হয়। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে হচ্ছে আমি একটা সার্ভিং বল নিয়েছি, নিয়ে নিয়েছি এক কাপ চালের গুঁড়া। এই চালের গুঁড়াগুলো হচ্ছে মেশিনে ভাঙানো শুকনা চালের গুঁড়া। দিয়ে দিব হাফ কাপের চেয়েও কম আটা। আটার পরিবর্তে আপনারা ময়দাও দিতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব চিনি। তো আমি এক কাপ চিনি নিয়েছি, দুই চা চামচ চিনি রেখে দিয়েছি। এই শুকনো উপকরণগুলো আমি ভালো করে হাতে মাখিয়ে নেব। আমাদেরকে মনে রাখতে হবে এই তেলের পিঠাগুলো আমাদের ডো হচ্ছে মাখানো মাখানো যত ভালো হবে পিঠাগুলো ততটাই ভালো হবে। তা আমি শুকনো উপকরণগুলো হাতে মাখিয়ে এখন আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিব। যেহেতু শুকনা চালের গুঁড়ি, এখানে আমরা ঠান্ডা পানি কোনোভাবেই দিব না। এখানে আমাদেরকে হচ্ছে কুসুম গরম পানি দিতে হবে। আবার বেশি গরম পানি দিলে কিন্তু আটাগুলো সিদ্ধ হয়ে যাবে। তা আমি হচ্ছে হাতে মাখিয়ে নিচ্ছি। চিনিগুলো যত গলবে আস্তে আস্তে আর ডো হচ্ছে পাতলা হবে। এই কাজটা হচ্ছে আমরা হাতেই করব। এই যে ডো তৈরির কাজটা হচ্ছে আমরা হাতেই করব। এখন আমি দিয়ে দিব হচ্ছে একটা ডিম। ডিমটা এখন আমি হাতে ভালো করে মাখিয়ে নিব। তো আমার হচ্ছে মা এই প্রসেসে এই পুয়া পিঠাগুলো তৈরি করেন। প্রতিটা পিঠা হচ্ছে ফুলে আর খেতেও ভীষণ ভালো হয়। আর আমরা যদি হচ্ছে ভিজা চালের গুঁড়ি দিয়ে তৈরি করি তাহলে তো আরও ভালো হয়। তা আমার ডোগুলো হচ্ছে মাখানো হয়ে গেছে। ঘনত্বটা আমি আপনাদেরকে একটা চামচ দিয়ে দেখিয়ে দেব। ঘনত্বটা এমন হয়েছে, আমার এক কাপ চালের গুঁড়া আর হচ্ছে এক আধা কাপ আটার মধ্যে এক কাপ হচ্ছে পানি লেগেছে। এই হচ্ছে ডোটা আমরা যতটা মাখাবো পিঠাগুলো ততটাই ভালো হবে, কোথাও যেন কোনো চাকা চাকা না থাকে। তা আমি আগে থেকে চুলার মধ্যে তেল বসিয়ে তেলের মধ্যে একটা তেলের চামচ দিয়ে রেখেছি গরম হওয়ার জন্য। চামচটা একবারে গরম হয়েছে, তেলও গরম হয়ে গেছে। তা আমি আরেকটা ডালের চামচ দিয়ে হচ্ছে ডো দিয়ে দিয়েছি। এই পিঠাটা হচ্ছে নিজে থেকে ফুলে উঠবে। তা আমি আরও একটা পিঠাও দিয়ে দিব। হচ্ছে এই চামচটা আমাদেরকে ভালো করে গরম করে নিতে হবে, তাহলে আমরা যখন ডো দিব চামচের মধ্যে ডোগুলো লেগে যাবে না, খুব সুন্দর পিঠাগুলো উঠে আসবে। আপনারা দেখে বুঝতে পারতেছেন আমার পিঠাগুলো কিন্তু চামচে লেগে যায় নাই, খুব সুন্দর উঠে এসেছে। আর আমরা যদি এই চামচের মধ্যে দিয়ে পিঠাগুলো তৈরি করি তাহলে সবগুলো পিঠা একই সমান হবে। তা আমি সবগুলো পিঠা একইভাবে ভেজে নিব।
তা আমার এই পিঠাগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আমি সবগুলো পিঠা একইভাবে ভেজে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও তেমনি মজা হয় এই পিঠাগুলো হচ্ছে এইভাবে তৈরি করলে। তা আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।